আসসালামু আলাইকুম, জাহিদুল Math Care সবাইকে স্বাগতম। সাথে আছি মোহাম্মদ জাহিদুল জমাদ্দার। আশা করি সবাই ভালো আছে। তো আজকে যে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা তোমরা যারা Honours_1st_year অধ্যয়নরত আছো, তোমাদের সামনে কিছুদিন পরেই পরীক্ষা, কয়েকটা মাস। তো তোমাদের আজকে যে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, যারা গণিত ডিপার্টমেন্টে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এই যে বিষয়টা আছে, তো এই বিষয়টা হচ্ছে মেজর সাবজেক্ট, ঠিক আছে? তো ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে তোমাদের সর্বশেষ চূড়ান্ত যে সাজেশন, তো তোমরা বুঝতে পারতেছো যে আজকে আমরা কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। ওকে, তো আজকে আমরা এই যে সাজেশনটা দেবো, ঠিক আছে, সর্বশেষ চূড়ান্ত suggestion honours first year fundamental of mathematics, এটার বাংলা হচ্ছে আমাদের মৌলিক গণিত। তোমরা একটু মনে রাখার চেষ্টা করবা, এই যে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, এটার বাংলা হচ্ছে মৌলিক গণিত। আশা করি তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, আমরা গত বছর, ঠিক আছে, বিশেষ করে তোমরা যারা এবার তোমরা 2022 এবং 23 সেশনের ছিলা, ঠিক আছে, 2022 ও 23 সেশনে ভর্তি হয়েছিলাম, তো তোমাদের এই 23 সেশনের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটাই মূলত তোমাদের এই 24 সালে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো যাই হোক, এই যে তোমাদের পরীক্ষাটা মূলত 23 সালে হওয়ার কথা ছিল, কিন্তু এটা 24 সালে অনুষ্ঠিত হচ্ছে। তো দেখো, আমাদের গত বছর যে প্রশ্নটা ছিল 2022 সালের, দেখো এই যে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের আমাদের কিন্তু দেখো এই যে মেজর সাবজেক্ট, এটার আমাদের পূর্ণমান 60, ঠিক আছে। এটার এই যে 60 মার্কে অ্যান্সার করতে হবে। আমাদের সময় হচ্ছে কত ভাইয়া? দেখো সময় হচ্ছে 3 ঘন্টা, ঠিক আছে। তো যাই হোক, আর এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ লাইন আছে, দেখো দ্রষ্টব্য, প্রতিটি বিভাগের প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, ঠিক আছে। তো তোমরা কি করবা, দেখো এই যে তোমাদের যে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স যে বিষয়টা, এই বিষয়টা তোমাদের তিনটে পার্ট থাকে, তিনটে বিভাগ থাকে, ঠিক আছে। ক বিভাগ, এই যে দেখো ক বিভাগ, তারপরে এই যে খ বিভাগ, আর এই পাশে দেখো আমাদের এই যে গ বিভাগ, ঠিক আছে। তো দেখো সেটাই আর কি, এইখানে কি বলছে, প্রতিটি বিভাগের প্রশ্ন উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। তো দেখো ক বিভাগে, আমাদের বলছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমরা ক বিভাগে এই যে 1 নাম্বার, দেখো এইখানে আমাদের সংক্ষিপ্ত 12টা প্রশ্ন আছে। তো এই 12টা প্রশ্ন থেকে আমাদের যে কোনো 10টা প্রশ্ন উত্তর দিতে হবে। কিন্তু ভাইয়া এইখানে কিন্তু বলে দিয়েছে যে প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে প্রতিটি বিভাগের প্রশ্ন, ঠিক আছে। তো আমরা যদি প্রথমে ক বিভাগটা লিখি, যদি এটা উত্তর করি তাহলে আমরা ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করবো। ধরো যদি আমরা ক পারি, এখান থেকে মনে করো ক পারি, তারপরে খ পারি না, গ পারি, আমরা গটা লিখবো, কিন্তু আবার গটা লেখার পরে কখনো আবার খ লিখতে আসবো না, তাহলে কিন্তু এটা ধারাবাহিকতা হলো না, ঠিক আছে। তো তোমরা যেগুলো পারো সেইটা এই সুন্দর করে ধারাবাহিকভাবে লেখবা, এলোমেলোভাবে লেখবা না, ঠিক আছে।
তো তারপরে দেখো এই যে খ বিভাগ, খ বিভাগে কয়টা প্রশ্ন থাকবে? খ বিভাগে, আর আমি আরেকটা জিনিস বলে দিই, এখানে দেখো ক বিভাগে কিন্তু প্রতিটা প্রশ্নের মান কিন্তু 1 করে, ঠিক আছে? তাহলে 10টা উত্তর দিতে পারলে আমাদের 10 মার্ক পেয়ে যাবে এখান থেকে। আবার খ নাম্বারে হয়েছে কি, দেখো খ নাম্বারে বলছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? দেখো এই যে খ বিভাগে আমাদের এইখানে মোট 8টা প্রশ্ন থাকবে। কয়টা ভাইয়া? 8টা প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো সেই 8টা প্রশ্ন থেকে আমাদের যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এইটাও আবার দেখো বিভাগ ঠিক থাকবে ঠিকই, কিন্তু প্রশ্নগুলো এলোমেলো হইবে না, এলোমেলো উত্তর করা যাবে না, আমাদের ধারাবাহিকভাবে উত্তর করব, ঠিক আছে? ধরো 2 নম্বরটা পারলাম, তারপর 3 নম্বরটা পারলাম, ওকে আমরা 2-এর পর 3 লিখবো, কিন্তু 3-এর পর যদি 6 লিখি, 6 লিখতে পারি, যদি 5 নম্বরটা পারি তাহলে 5 লিখবো, তারপর 6 লিখবো, আর যদি 5টা না পারি তাহলে সরাসরি 6-তে চলে যাব। এর ধারাবাহিকভাবে লিখবো, ঠিক আছে? তো আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারতেছো। আর এখানে প্রতিটা প্রশ্নের জন্য 3 মার্ক, ভাইয়া 5টা প্রশ্ন রাখতে হইবে, প্রতিটা প্রশ্নে 3 মার্ক, 3 5 15 মার্ক, খ বিভাগে 15 মার্ক, আর তোমাদের ক বিভাগে হচ্ছে ভাইয়া 10 মার্ক, ঠিক আছে? এবার আমরা গ বিভাগে যদি চলে যাই, তো দেখো গ বিভাগে কি বলছে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানেও বলছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। আর দেখো গ বিভাগে তোমাদের এখানেও তোমাদের 8টা প্রশ্ন থাকবে, মোট 8টা প্রশ্ন থাকবে। আর প্রতিটা প্রশ্নের প্রতিটা নাম্বারের ভিতরে প্রতিটা মানে 8টা নাম্বারের প্রশ্ন থাকবে, তো 8টা তোমাদের নং, ঠিক আছে, প্রশ্ন নং আর কি। তো প্রতিটা নংয়ে কিন্তু আবার দুইটা করে আবার পার্টও থাকে অনেক সময়। দেখো এখানে আবার ক দেওয়া আছে, আবার খ দেওয়া আছে, মানে একটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্ন, ঠিক আছে? আবার এখানে এই সেম, এখানে এইভাবে থাকতে পারে, এই যে এই আই, তারপরে রোমান সংখ্যার I, Roman সংখ্যার 2, মানে 1 নম্বর 2 নম্বর আর কি, এইটাই বোঝাইছে। এই যে 12 নম্বরে। আবার দেখো অনেক সময় হয় কি তোমাদের অনেক সময় একটা মানে প্রশ্নও থাকে, ঠিক আছে, সেগুলো তোমরা পাবা। তো যাই হোক এইভাবে থাকবে। আর এইখানে বলছে প্রতিটি প্রশ্নের জন্য 7 মার্ক, এইখানে 8টা প্রশ্ন থাকবে, 8টা থেকে তোমাদের 5টার অ্যান্সার করতে হবে, আর প্রতিটি প্রশ্নের জন্য 7 মার্ক, ঠিক আছে? তো 7 মার্ক যদি হয় তাহলে দেখো 5 সাথে 35 মার্ক, ওকে? তো 35 আর এইখানে দেখো 15 কত, 35 আর 15 কত, 40, 50, 50 আর তোমাদের এইখানে 10 কত, 60 মার্ক, এই যে 60 মার্ক হয়ে গেল, ওকে? আর এটা তো মূলত তোমরা জানো যে 80 মার্কের, এইখানে তোমাদের বাকি যে মার্কটা ওইটা তোমাদের কি বলে ওইটাকে, ইনকোর্স, ঠিক আছে, ওই যে ইনকোর্স থেকে এখান থেকে কাউন্ট হবে, ওকে? তো যাই হোক, হ্যাঁ তোমার এটা ছিল তোমাদের 22 সালে, মানে গত বছর তোমাদের সিনিয়র যে ব্যাচটা আর কি, এই ব্যাচটার প্রশ্ন এটা। তো যাই হোক আমরা সরাসরি এবারে সাজেশনে চলে যাই, ঠিক আছে? তো দেখো আমাদের যে সর্বশেষ চূড়ান্ত সাজেশন, সর্বশেষ চূড়ান্ত সাজেশন Honours_1st_year মৌলিক গণিত ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, তো আমার এই বইটা ভাইয়া পুরান, ঠিক আছে? তোমরা একটা কাজ করো, তোমাদের বইয়ের সাথে মানে নাম্বারগুলো, ঠিক আছে, সাজেশনের প্রশ্নের নম্বরগুলো নাও মিলতে পারে, তোমরা একটু জাস্ট প্রশ্নগুলো মিলিয়ে দাগিয়ে রাখবা, ঠিক আছে? ওইগুলো করার চেষ্টা করবা। আরেকটা জিনিস বলে দিই, দেখো ভাই আমি এইখানে দেখো, তোমরা যেহেতু তোমার 24 সালে পরীক্ষা দেবা, মূলত পরীক্ষাটা হওয়ার কথা ছিল 23 সালে, ঠিক আছে? তো তোমরা যেহেতু 23 সালে পরীক্ষাটা দেবা, 23 সালের পরীক্ষাটা, তো তোমরা এইখান থেকে বিগত তোমাদের একটু সাজেশন বলে দিই এক্সট্রা, যে তোমরা বিগত এই যে এইখানে দেখো আমি 5টা সাল লিখেছি, ঠিক আছে? এই যে 5টা সাল, এই 5টা সাল যদি ভাই তোমরা ভালোভাবে সুন্দর করে ক্লিয়ার করে পড়তে পারো, তাহলে তোমরা এখান থেকে A+ mark common পাবা, ঠিক আছে? A+ mark common পাবাই ভাইয়া। তো যাই হোক, আর বিশেষ করে তোমরা এইখান থেকে এইটা করবাই, এই যে 5টা সাল করবা। আর এইখান থেকে বিশেষ করে এই যে বিজোড় সালগুলো, যেহেতু তোমরা 23 সালে পরীক্ষা দিতেছো, যেহেতু বিজোড় সালে, সেক্ষেত্রে তোমরা এই যে বিজোড় সালগুলো একটু ইম্পর্টেন্ট বেশি দেবা, এই যে 21, 19 আর এই যে 17 আর এই 20, 18 এগুলোও করবা, ঠিক আছে? মোট এইখান থেকে 5টা সাল করবাই আর কি, ঠিক আছে? আশা করি তোমাদের বোঝাতে পেরেছি আমি। তো যাই হোক, এবারে আমরা সরাসরি সাজেশনে চলে যাই। তো দেখো ভাইয়া, এই যে আমি তোমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ তিনটা বিভাগেরই সাজেশন দেবো, ঠিক আছে? তোমরা জাস্ট এগুলো দাগিয়ে রাখবা, এগুলো বাসায় প্র্যাকটিস করবা। তো দেখো প্রথমে ক বিভাগ, এটা কি ছিল আমাদের? দেখো এটা ছিল আমাদের প্রথম অধ্যায়, মানে যুক্তির উপাদান, ঠিক আছে? যুক্তির উপাদান এই প্রথম অধ্যায়, এলিমেন্টস অফ লজিক, ঠিক আছে? তো এই অধ্যায়ের ক বিভাগের যে প্রশ্নগুলো দেখো এখানে কি দেওয়া আছে, এই আর বিশেষ করে ভাইয়া আমি তোমাদের একটু বলে দিই, এগুলো একটু খেয়াল দিয়ে শোনো। বিশেষ করে আমাদের এই যে লাল কলমের যে দাগ, মানে এই শুধু লাল কলম, অনলি লাল কলম, ঠিক আছে? এই যে শুধু লাল কলমের যে টিক চিহ্ন দেওয়া, যেগুলো টিক চিহ্ন দেওয়া, লাল কলম দিয়ে টিক চিহ্ন দেওয়া, আবার বলছি ভাইয়া লাল কলম দিয়ে টিক চিহ্ন দেওয়া, এইগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে? লাল কলম দিয়ে টিক চিহ্ন দেওয়া এইগুলো ইম্পর্টেন্ট বেশি। যেহেতু আমি পুরান বই, তো বইটা একটু বেশি দাগানো আছে, তো তোমাদের লাল কলম দিয়ে শুধু টিক চিহ্ন দিছি, এইগুলোই বেশি ফোকাস দেবা। তো দেখো এই ক বিভাগে, এইখানে দেখো ক বিভাগে এই যে এইটা ইম্পর্টেন্ট আছে 1 নাম্বারটা, তারপরে এই যে 3 নাম্বারটা, নাম্বার তোমাদের ওই নতুন যে বইটা আছে ওটার সাথে নাও মিলতে পারে, ঠিক আছে? তারপরে এইটা 5 নাম্বারটা, 6 নাম্বারটা, 7, 8 আর 9 বাদ, তারপরে 10, এগুলো ইম্পর্টেন্ট বেশি, ওকে? ক বিভাগের ক্ষেত্রে বলতেছি। তারপরে দেখো, তারপরে এখানে 13 নাম্বারটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখো ভাইয়া, এইখান থেকে এবার আমরা খ বিভাগে যাব। দেখো খ বিভাগের কোনগুলো ইম্পর্টেন্ট, এই যে দেখো, এই যে 4 নাম্বারটা, 4 5, 4 5 আর তোমাদের 6 নাম্বারটা, ঠিক আছে? এগুলো বেশি বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর কি, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে, আসার সম্ভাবনা খুবই বেশি। এগুলো তোমাদের 99%, যেগুলো লাল কলম দিয়ে টিক চিহ্ন দেয় এগুলো 99% ইম্পর্টেন্ট। ওকে, আশা করি কতটা ইম্পর্টেন্ট তোমরা ইতিমধ্যে বুঝতে পারছো। আর এরপরে আমরা গ বিভাগে চলে যাই, ঠিক আছে? তো দেখো, আর এখানে তোমাদের দুই একটা প্রশ্ন আছে যেগুলো তোমাদের খ বিভাগের সাথেও মানে কানেক্টেড, আবার খ বিভাগেরটা গ বিভাগের সাথেও কানেক্টেড, ঠিক আছে? কিন্তু তোমরা এগুলো ইম্পর্টেন্ট বেশি দিয়ে পড়বা, যে বিভাগেই আসুক আর কি। তো দেখো এখানে আবার গ বিভাগে যদি যাই, খ বিভাগ শেষ, তো গ বিভাগে 2 নাম্বার 4 নাম্বার, দেখো 2 নাম্বার এবং 4 নাম্বার খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই প্রশ্নগুলো একটু মিলিয়ে নেবা, ঠিক আছে? তারপর দেখো এখানে আমাদের আছে কত 6 নাম্বার এবং এখানে কত আছে 10 নাম্বার, ঠিক আছে? এই যে 6-এর পর এখানে এই যে 10 নাম্বারটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এরপরে আমরা দ্বিতীয় অধ্যায় সেট তত্ত্ব, সেট থিওরিতে যদি যাই, দেখো ক বিভাগে কোনগুলো ইম্পর্টেন্ট বেশি, দেখো ক বিভাগে হচ্ছে আমাদের 2 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার। তোমরা একটু প্রশ্নগুলো দাগিয়ে রাখবা, ঠিক আছে, নতুন বইয়ের সাথে মিলিয়ে। তারপর দেখো 7, 10, 12, সরি এখানে 10 নাই, 12, তোমরা 10 পড়লেও পড়তে পারো। তারপর দেখো এইখানে 13, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখো 13, 15। তারপর খ বিভাগে যদি যাই, দেখো খ বিভাগে আছে কোনটা 3 4, 3 4, আবার বলি 3 4। তারপরে গ বিভাগে যাই, খ বিভাগে শুধু এই দুইটাই আর কি। তো গ বিভাগে যদি যাই, দেখো গ বিভাগে আছে কোনটা 1 3, তারপরে 1 আছে, 3 আছে আর 6 আছে, ঠিক আছে? এগুলো বেশি ইম্পর্টেন্ট, আশা করি তোমরা বুঝতে পারতেছো। আর পরের অংশটায় যাই, দেখো এই যে পরে কোনটা, এই যে 7 নাম্বারটা দেখা যাচ্ছে, এই যে দেখো 7 নাম্বারটা, 7 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। আর এই যে 10 নাম্বারটা, 10-এর খ আর কি, এটা খুবই ইম্পর্টেন্ট। আশা করি তোমরা ক্লিয়ার। 10-এর খ বলতে কি জানো, এখানে তোমাদের এই যে 21 সালের যে পরীক্ষা প্রশ্নটা এসেছে এটা তো খুবই ইম্পর্টেন্ট। 21 সালে যে প্রশ্নটা এসেছে, ওই 21 সালের প্রশ্নের ভিতরে, কোশ্চেনের ভিতরে যে 10 নাম্বারটা ছিল, সেই 10 নাম্বারের খ নাম্বারটা এখানে সরাসরি নম্বর সহ তুলে দিয়েছে আর কি, ঠিক আছে? তো সেটাই আর কি। তো এবার আমরা তৃতীয় অধ্যায়ে যাব। দেখো তৃতীয় অধ্যায়ের যে সাজেশনটা আমাদের খুব ইম্পর্টেন্ট ক বিভাগের ক্ষেত্রে তৃতীয় অধ্যায় দেখো অন্বয় ও ফাংশন, ঠিক আছে, রিলেশনস অ্যান্ড ফাংশনস। তো দেখো 1 নাম্বার, 3 নাম্বার ক বিভাগের ক্ষেত্রে, আর এখান থেকে আছে এই যে 10 নাম্বার আর 11 নাম্বার। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে যদি যাই আমরা, দেখো এই যে এখান থেকে আর কি, দেখো আছে 12 নাম্বার আর এই যে 13 নাম্বার, খুব ইম্পর্টেন্ট। তারপর খ বিভাগে যাবো আমরা। দেখো খ বিভাগে কোনগুলো ইম্পর্টেন্ট, 1 3, 1 3, তারপরে এইখানে আবার দেখো 21 সালে যেটা এসেছে আর কি, 21 সালে 3 নাম্বারটা আর কি। এই যে প্রশ্নটা তোমরা মিলিয়ে নেবা, ঠিক আছে? নতুন বইয়ের সাথে তোমরা যদি কেউ বইগুলো কিনে থাকো, বই বা সাজেশন এগুলোর সাথে মিলিয়ে নেবা, তাহলে হয়ে যাবে তোমাদের আর কি সাজেশন।
তারপর দেখো গ বিভাগে যদি আমরা যাই, দেখো 3 নম্বরটা গ বিভাগের শুধু 3 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, আর এখানে 15 নম্বরটা, 15 নম্বরে ক খ ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে? 15 নম্বরে কিন্তু ক আছে খ আছে, ওকে। এরপর আমরা চতুর্থ অধ্যায় যাব। দেখো ভাইয়া চতুর্থ অধ্যায় কোনগুলো ইম্পর্টেন্ট বেশি? দেখো বাস্তব সংখ্যা পদ্ধতি, রিয়েল নাম্বার সিস্টেম। তো দেখো ক বিভাগের ক্ষেত্রে দেখো 4 নাম্বারটা, তারপরে এই যে 7 নাম্বারটা, তারপরে আর কোনটা আছে এই যে অমূলদ সংখ্যা আর কি 10 নাম্বারটা, তারপরে 13 নাম্বারটা, ওকে। আর এইখানে দেখো আছে 16 নাম্বার, এই যে 16 নাম্বারটা দেখো এইটা খুবই ইম্পর্টেন্ট ক বিভাগের ক্ষেত্রে। তো তারপরে দেখো আমরা যদি আরও আছে ক বিভাগের ইম্পর্টেন্ট, দেখো এই যে কত 18 নাম্বারটা, ঠিক আছে। তারপরে এই যে 21 নাম্বারটা দেখা যাচ্ছে, তারপরে এই যে 23 নম্বর, সরি 23 নম্বর, 24 নাম্বারটা, এগুলো যেগুলো লাল কলম দিয়ে টিক চিহ্ন দেওয়া, মানে লাল কালার লাল কালার টিক চিহ্ন দেওয়া, এগুলো ইম্পর্টেন্ট বেশি, মানে 99%, ঠিক আছে। আর দেখো এরপর আমরা যদি খ বিভাগে যাই, দেখো খ বিভাগে কোনগুলো ইম্পর্টেন্ট বেশি, দেখো খ বিভাগে এই যে 4 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট 4 নাম্বারটা। তারপরে কোনটা আছে দেখো এই যে তোমাদের 11 নাম্বারটা এখান দেখা যাচ্ছে, এই যে 11 নম্বরটা, 12 নম্বরটা, আর এই যে 21 সালে যেটা আসছে আর কি 2 নম্বরটা এবং 4 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে যদি গ বিভাগে যাই, দেখো রচনামূলক প্রশ্নতে যদি আমরা যাই, এখানে কোনগুলো ইম্পর্টেন্ট, 1 2 4 6 8, তারপরে 9, তারপরে 10, ঠিক আছে। এগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো লাল কালের টিক চিহ্ন দেওয়া, এগুলো খুবই ইম্পর্টেন্ট। অন্য কালি বাদ, ঠিক আছে, শুধু লাল কালের তোমরা এটা দেখবা। আর এখান থেকে আছে তোমাদের এই যে 21 সালে যেটা এসেছে 11 নম্বরের খ নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, 99%। তো এবারে দেখো আমরা জটিল সংখ্যা পদ্ধতি, দেখো ভাই আমার এটা বইটা পুরনো বই, তোমরা যারা নতুন বই আছে তো তোমাদের নতুন বইয়ের এইটা হচ্ছে তোমাদের 6 + 7 অধ্যায়, ঠিক আছে। অধ্যায় হচ্ছে 6, এখানে 5 অধ্যায় লেখা, ঠিক আছে, কিন্তু এটা 6 ও 7 অধ্যায়। আশা করি তোমরা বুঝতে পারতেছো। দেখি এখানে কোনো ভুল আছে। আর এই যে 4 নম্বর যে অধ্যায়টা ছিল এইটা একটু দেখো ভাই, একটু লক্ষ্য করো। দেখো এই যে 4 নম্বর অধ্যায় যেটা ছিল এটা ছিল 4 ও 5-এর এই দুইটা অধ্যায় মিলাইয়া সাজেশন এখানে দিয়েছি আর কি, দেওয়া আছে আর কি, যেটা 4 নম্বর ও 5 নম্বর অধ্যায় মিলাইয়া সাজেশনটা এখানে দেওয়া আছে। আর এইখানে দেখো এইটার ক্ষেত্রে এই যে অধ্যায় 5, এটা হচ্ছে পুরনো বই আর কি, ঠিক আছে। তো 5-এর ক্ষেত্রে 6 নম্বর এবং 7 নম্বর অধ্যায়, এই দুইটা অধ্যায় মিলাইয়া এইখানে যৌথভাবে সাজেশন দেওয়া আছে, ওকে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো দেখো এই অধ্যায়ে কোনগুলো ইম্পর্টেন্ট বেশি, দেখো এইটা, এই যে ক বিভাগের ক্ষেত্রে যদি আমরা যাই, দেখো জটিল এই যে এইটা 3 নাম্বার 5 নাম্বার দেখা যায় এখানে, আশা করি দেখা যায় 3 নাম্বার 5 নাম্বার, তারপরে 7 নাম্বার 8 নাম্বার 9 নাম্বার ক বিভাগের ক্ষেত্রে। আর এইখানে আছে 13 নাম্বারটা আর আছে 16 নাম্বারটা, ওকে। তোমরা প্রশ্নগুলো একটু মিলিয়ে নেবা। তারপরে দেখো হ্যাঁ, মিলিয়ে নিতে বলছি এই কারণে যে তোমাদের সাথে তোমরা যদি কেউ সাজেশন কিনে থাকো তো ওই ওই সাজেশন বইয়ের সাথে নাম্বারটা মিলতে নাও পারে, ঠিক আছে, যেহেতু আমার পুরান বই। তো যাই হোক, এইটার ক্ষেত্রে দেখো এবার আমরা খ বিভাগে যাই। দেখো খ বিভাগের 2 নাম্বারটা, 4 নাম্বারটা আর এখানে 9 নাম্বারটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই যে 21 সালের 7 নাম্বারটা এবং 8 নাম্বারটা, এই দুইটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এবার যদি আমরা গ বিভাগে যাই, গ বিভাগে হচ্ছে 8 নাম্বারটা এবং 12 নাম্বারটা, এই যে 8 নাম্বারটা এবং 12 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখবা। আর গ বিভাগের আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, দেখো 14 নম্বর, 15 নম্বর, এই যে 14 নম্বরে ক খ, আবার 15-র ক খ, আর 21 সালে যেটা আসছে সেটা ইম্পর্টেন্ট বেশি। দেখো যেহেতু বিজয় সাল, ক নাম্বার আছে, খ নাম্বার, মানে 11-র ক আর 13-র খ, আর মানে 13-র ক খ, এগুলো মানে এখান থেকে এই তিনটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তারপরে দেখো এই যে সমীকরণ তত্ত্ব, ওকে, দেখো এই যে এই অধ্যায়টা হচ্ছে তোমাদের এইখানে পুরোনো বইয়ে 6 অধ্যায়, কিন্তু এটা আমাদের মূলত 8 অধ্যায়, 8 অধ্যায়ের তোমাদের এইখানে সাজেশন আর কি। দেখো ক বিভাগে কি আছে, 1 নাম্বারটা আছে আর 3 নাম্বারটা আছে, খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো পরেরটা যদি আমরা যাই, এই যে এখানে দেখো পরের সাজেশনটা দেখো 5 নাম্বারটা, তারপরে 7 নাম্বার, তারপরে 10, তারপরে 12, 13, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ওকে। তারপর দেখো আমরা খ বিভাগে যদি যাই, দেখো খ বিভাগের আছে 2 নাম্বারটা আর এই যে 5 নাম্বারটা, তোমরা প্রশ্নগুলো একটু মিলিয়ে নিবা তাহলে বুঝতে পারবা। আর এখানে আছে 6 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, 6, তারপরে এই যে 9, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, ওকে। হ্যাঁ, তারপরে এখানে দেখো এই যে 21 সালে যেটা এসেছিল, 21 সালে যে 5 নম্বরে, 21 সালের 5 নম্বর প্রশ্ন যেটা এসেছিল খ বিভাগে, সেই প্রশ্ন এখানে দেওয়া আছে, এইটা খুব ইম্পর্টেন্ট। তারপর গ বিভাগের ক্ষেত্রে যাই, দেখো গ বিভাগে কোনগুলো ইম্পর্টেন্ট, 6 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, এই শুধু 6 নাম্বারটা। আর এ পাশে যদি যাই আমরা অপর পেজে যদি যাই, অপর পেজের আমাদের এই যে 10 নাম্বারটা, ভাইয়া অপর পেজে আমাদের 10 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু প্রশ্নগুলো মিলিয়ে দাগিয়ে রাখবা, ঠিক আছে। যদি মেন বই কিনে থাকো তোমরা মেন বইতে একটু দাগিয়ে রাখবা, আর যদি সাজেশন কিনে থাকো সাজেশনে দাগিয়ে রাখবা। তাহলে এগুলো পড়লেই তোমাদের এনাফ, এগুলো থেকে ভালো একটা মার্ক তোমরা যদি এগুলো পড়ো ঠিক সঠিকভাবে ভালো একটা মার্ক তোমরা পাবা এখান থেকে। তো দেখো এখানে আমাদের এইটা 12 নম্বরে ক খ গেল। তারপরে দেখো এটা গ বিভাগের, তারপর 7 নম্বর অধ্যায়, এখানে পুরোনো বই 7 কিন্তু নতুন বইয়ের 9 নম্বর অধ্যায়, ঠিক আছে, প্রাথমিক সংখ্যাতত্ত্ব, ওকে। তো দেখো এইখানে ক বিভাগে 1 নাম্বার 2 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, আর এখানে 4 নাম্বারটা, আর এখানে হচ্ছে 7 নাম্বার 8 নাম্বার খুবই ইম্পর্টেন্ট। তারপরে 11 12 খুবই ইম্পর্টেন্ট। এবার যদি আমরা খ বিভাগে যাই, খ বিভাগে দেখো এখানে দেখো এই যে 4 নাম্বার 5 নাম্বার 6 নাম্বার, 4 5 6 এই তিনটে ইম্পর্টেন্ট। আর তোমাদের গ বিভাগে এই যে 1 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, ওকে। পরের পেজে যদি আমরা যাই, পরের পেজে দেখো 6 নাম্বারটা এবং এখানে 14 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, 6 এবং 14 খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তো দেখো এবারে আমরা এখানে পুরোনো বই 8 অধ্যায় মানে ধারার যোগফল, এটা তোমাদের 10 অধ্যায়, নতুন বই যারা 10 অধ্যায় এবং 11 অধ্যায় সমন্বয়, ঠিক আছে, 10 অধ্যায় ও 11 অধ্যায় সমন্বয়ে এখানে সাজেশনটা দেওয়া আছে। তো দেখো এই 10 এবং 11 অধ্যায়ের যে সাজেশনটা এখানে ক বিভাগে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে 3 নাম্বারটা, 5 নাম্বারটা, 10 নাম্বারটা। ওকে, এই যে দেখা যাচ্ছে আশা করি এইটা ইম্পর্টেন্ট। আর এইখান থেকে এই যে 11 নাম্বারটা ইম্পর্টেন্ট বেশি, আর এইখান থেকে দেখো আর কোনগুলো আছে 15, 16, 17। ওকে, এগুলো ইম্পর্টেন্ট বেশি। আর খ বিভাগে দেখো, খ বিভাগে আছে 3 নাম্বার এবং 4 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, 3 এবং 4 খুবই ইম্পর্টেন্ট। আর এখানে 21 সালে এসেছিলো 9 নাম্বারে, এইটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, 99% এগুলো। তারপর দেখো আমাদের একদম শেষের দিকে সাজেশনের আমরা দেখো গ বিভাগে, দেখো গ বিভাগে কী আছে, গ বিভাগের এই যে 4 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। এই যে 4 নাম্বারে কিন্তু তোমাদের দুইটা আছে ম্যাথ, এখানে দেখো দুইটা তোমাদের ম্যাথ আছে, দুইটা করবা, দুইটা খুবই ইম্পর্টেন্ট। আর এখান থেকে 8 নাম্বারটা, 4-এর পর 8 নাম্বারটা, 8-এর ক, বিশেষ করে 8-এর কটা খুবই ইম্পর্টেন্ট। আর তোমরা খ নাম্বারটা করতে পারো। আর এই যে 9 নাম্বারটা, 9-এর কটা মানে 9-এর ক খ দুইটাই ইম্পর্টেন্ট। আর এখানেও 8-এর ক খ দুইটাই ইম্পর্টেন্ট। আর এখানে এই যে দেখো 21 সালে, ঠিক আছে, এই যে 2021 সালে যেটা এসেছিলো এটা খুবই ইম্পর্টেন্ট, এটাও খুবই ইম্পর্টেন্ট। তোমরা 21 সাল খুবই গুরুত্ব দিয়ে পড়বা। তো এই যে তোমাদের সাজেশন কমপ্লিট। ওকে, যেগুলো দেখিয়ে দিয়েছে এগুলো বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে হবে, আর বাইরে আর পড়ার দরকার নেই। যদি সময় থাকে তাহলে পড়তে পারো। তো আবার একটু বলে দিই শেষ সময় তোমাদের যারা তোমাদের পরীক্ষাটা তো মূলত 23 সালে হওয়ার কথা ছিল, তোমরা যেহেতু 22-23 সেশনে ভর্তি হয়েছো, কিন্তু তোমাদের পরীক্ষাটা 24 সালে হচ্ছে, জানি না এটা কীভাবে হচ্ছে। তো যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয় ভালো জানে। তো দেখো তোমার যেহেতু বিজয় সালে পরীক্ষাটা হচ্ছে, মানে মূলত 24 সালে পরীক্ষাটা দিলেও তোমরা 23 সালের 23 সেশনের পরীক্ষাটা ছিল, দেওয়ার কথা ছিল। তো 23 সেশনে যেহেতু পরীক্ষাটা হচ্ছে, সেহেতু তোমরা যেহেতু বিজয় সাল, তো তোমরা এই বিজয় সালগুলো ইম্পর্টেন্ট বেশি দেবা, ঠিক আছে। তো কোনটা দিতে পারে 21, 19 এবং 17। এর ভিতরে যদি তোমাদের 2022 সালের এইখানে 2022 সালে যে প্রশ্নটা ছিল আসছে, এইগুলো বাদ দিয়ে যেগুলো থাকে সেগুলো করবা, ঠিক আছে। আর এই তিনটা সাল করার পরে তোমরা 17-এর পর কত 15 করতে পারো, ঠিক আছে। তারপর দেখো এই পরে এই বিজয় সালগুলো করার পরে 20 সালটা ইম্পর্টেন্ট বেশি দেবা, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট বেশি দেবা 20 সালটা এবং 18 সালটা, এইটা শেষ করবা। ওকে, আর এইগুলোর ভিতরে যদি তোমাদের এই 22 সালের কোনো প্রশ্ন থাকে সেগুলো বাদ দিয়ে দেবা। ওকে, 22 সালের কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। তো এই ছিল তোমাদের আজকে সাজেশন। আর তোমরা আরও যদি অন্য অন্য বিষয়ে সাজেশন পেতে চাও তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ওকে, আসসালামু আলাইকুম।